দর্শক, উন্নত রাষ্ট্র পেয়েছে দেশপ্রেম ও নৈতিকতা, আর আমরা পেয়েছি চোর ডাকাতের চরিত্রতা। এই যেমন চট্টগ্রাম নগরের আখতারুজ্জামান ফ্লাইওভারের নিচে গাছ লাগিয়ে সৌন্দর্য বর্ধন করেছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, এবং এই গাছকে নিরাপত্তা এবং সুরক্ষা দিতে তাতে এই যে দেখছেন লোহার বেষ্টনী দিয়েছে, গ্রিল দিয়ে লোহার বেষ্টনী দিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই বেষ্টনী এখন চুরি হয়ে যাচ্ছে হরহামেশায় মানুষের চোখের সামনে এবং প্রশাসনের নাকের নাকের ডগায়। আমরা যদি একটু দেখাই, এইদিকে দেখুন যে গ্রিল আছে, কিন্তু এদিক থেকে সবগুলো গ্রিল একেবারে লাপাত্তা করে ফেলেছে। তো আমরা স্থানীয়দের সাথে কথা বলে জেনেছি এই গ্রিলগুলো নিচ্ছে কিন্তু এখানে যারা নগরের মধ্যে যারা টোকাই, এক শ্রেণীর টোকাই আছে, যারা মাদক সেবন করে এবং তারা গাম কিনে পলিথিনে করে তারা গাম থেকে নেশা সেবন করে, তারাই কিন্তু এই কাজটি করেছে আমরা জানতে পেরেছি। তারা একদম মানুষের চোখের সামনে, আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন এবং অনেকগুলো নিউজ চ্যানেলেই কিন্তু আপনারা তার নিউজ দেখেছেন। সেখানে কিন্তু দেখা গিয়েছে যে এই টোকাইগুলো নেশা করার জন্য এই গ্রিলগুলো এক এক করে খুলে নিচ্ছে। আমরা একটু সামনের দিকে যাব, সেখানে একটু দেখাবো যে এখানে আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের ওয়াসায়, যেখানে সড়কের এই বিভাজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে গাছ রয়েছে, গাছগুলো কিন্তু দেখছেন যে অনেক বালি মাখা গাছ, গাছগুলো কোনো কোনো তত্ত্বাবধান নাই গাছগুলোর, গাছগুলো মরে মরে যাওয়া অবস্থা। এগুলোতে একটু পানি প্রয়োজন ছিল, সেটিও কিন্তু এখন দেওয়া হচ্ছে না। এই যদিও চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সৌন্দর্য বর্ধনের কাজগুলো করেছে, কিন্তু তার দায়িত্বভার পড়েছে হচ্ছে সিটি কর্পোরেশনের উপর। সেই সিটি কর্পোরেশন কিন্তু আপনারা দেখছেন এখানে যদি একটু পানি দিত তাহলে গাছগুলো আরো সতেজ হয়ে উঠতো। বালির কারণে গাছগুলো একদম মরে যাওয়া অবস্থা। আপনারা দেখছেন যে আপনার একটু বামে যদি আপনাদেরকে দেখাবো যে সেখানেও কিন্তু দেখুন চোর চক্র যারা আছে টোকাই, তারা কিন্তু গ্রিল নিয়ে গেছে। তারা এই গ্রিল নিয়ে তারা টাকা সংগ্রহ করে, সেই সেই টাকা দিয়ে তারা মাদক সেবন করে। আপনারা জানেন যে স্থানীয়রা অভিযোগ করছে তাদের চোখের সামনেই কিন্তু এই গ্রিলগুলো নিয়ে যায়। আমরা আসলে আমাদের সচেতনতার অভাবের কারণে আমরা এই সৌন্দর্য বর্ধনটা এবং এই গাছগুলো আমরা এদের নিরাপত্তা দিতে পারছি না এবং এই গ্রিলগুলো নিয়ে যাচ্ছে চোর চক্রের সদস্যরা। এবং যদি আপনাদেরকে একটু বলতে চাই যে এই যদি আমাদের অবস্থা হয় তাহলে আমাদের দেশের নিরাপত্তা, সড়ক নিরাপত্তা, যানমালের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা কোথায় যাবে? আমরা আমাদের চোখের সামনেই কিন্তু এই ধরনের চুর চুরি হয়ে যাচ্ছে। চোর ডাকাতে ডাকাতরা আমাদের সম্পদ লুট করে নিয়ে যাচ্ছে, আমাদের সৌন্দর্যতা নষ্ট করছে, আমাদের এই সবুজ এখন এই সবুজায়ন এখন আমাদের হুমকির মুখে পড়েছে। তো আমরা যদি সচেতন না হই, আমাদের জনসাধারণ যদি সচেতন না হয় এবং আমাদের প্রশাসন যদি এই বিষয়ে সরব না হয়, তাহলে কিন্তু এই ধরনের চুরি ক্রমাগত বেড়েই চলবে, আর আমরা আমাদের যানবাহনের নিরাপত্তাও আমাদের হুমকির মুখে পড়বে এবং আমাদের নিরাপত্তাটা শূন্যের কোটায় থেকে যাবে। তো দর্শক, এই ছিল আমার কাছে চট্টগ্রামের ওয়াসা থেকে যে আখতারুজ্জামান ফ্লাইওভারের নিচে সৌন্দর্য বর্ধনের জন্য যে গাছগুলো লাগিয়েছে, এই গাছ লাগানোতে যে বেষ্টনী দিয়েছে, বেষ্টনী চুরি হওয়ার সর্বশেষ খবর। এই ধরনের আরো নতুন নতুন খবর নিয়ে আপনাদের সাথে থাকবো, সেই পর্যন্ত সাথেই থাকুন, পাশেই থাকুন।